আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তারেক মোহাম্মদ, নাক কান গলার রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে ধানমন্ডি পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে কথা বলছি আমার পপুলার হাসপাতালের চেম্বার থেকেই। আমি আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাচ্চাদের কান পাকার সমস্যা। আমরা আমাদের প্র্যাকটিস লাইফে প্রায়ই 1 থেকে 2 জন কিংবা 3 জন রোগী পেয়ে থাকি। একেবারেই ছোট বাচ্চা, হয়তো 4 মাস, 6 মাস কিংবা 3 মাস বয়সের একটা বাচ্চা, তার মা নিয়ে আসছেন যে তার কান থেকে পুঁজ হচ্ছে, তার কান থেকে দুর্গন্ধ হচ্ছে কিংবা কান থেকে পানিজাত সিক্রেশন আসছে। এসব ক্ষেত্রে আমরা ফার্স্ট যেটা জিজ্ঞেস করি সেটা হচ্ছে এটা প্রথম কবে উনি খেয়াল করলেন, সেদিন কি বাচ্চা খুব বেশি কান্নাকাটি করেছিলেন কিনা, কিংবা এর সাথে আরেকটা হিস্ট্রি আমরা নিয়ে থাকি, সেটা হচ্ছে উনি বাচ্চাকে কোন পজিশনে রেখে বুকের দুধ খাওয়াচ্ছেন। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা যেটা জেনে থাকি, বাচ্চাকে শুইয়ে খাওয়ানোটা হচ্ছে খুব কমন একটা প্র্যাকটিস, যে বাচ্চাকে শুয়ে শুয়ে খাওয়ানো হচ্ছে। তো আমাদের সাধারণত আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কানের ডিজাইন, এটাকে বলি ইউস্টেশিয়ান টিউব। এটা দিয়ে নাকের সাথে কানের যোগাযোগ হয়। এইদিকে একটা টিউব থাকে, এই পাশে একটা টিউব থাকে, এদিকে একটা কান, এই পাশে একটা কান। সো যখন কোনো বাচ্চার বুকের দুধটা তাকে শুইয়ে খাওয়ানো হয়, অথবা বুকের দুধ ছাড়াও অন্য খাবার যেটাই দেওয়া হয় সেটা যখন বাচ্চাকে শুইয়ে খাওয়ানো হয়, বাচ্চাদের এই টিউবটা সাধারণত সোজা থাকে, যেটা আমাদের বড়দের ক্ষেত্রে একটু বাঁকা থাকে। সোজা থাকার কারণে বাচ্চা যদি শুয়ে খাওয়ানো অবস্থায় বমি করে দেয়, তাহলে তার এই বমিটা এই রাস্তা দিয়ে কানের মধ্যে চলে যায় এবং আলটিমেটলি সে কানে গিয়ে ইনফেকশন তৈরি করে, একটা প্রদাহ তৈরি করে। ভেতরে যখনই একটা ইনফেকশন হয় তখন এই পর্দার উপরে তার একটা প্রেশার থাকে, আলটিমেটলি পর্দাটা ছিঁড়ে যায়, কান থেকে পুঁজ পড়াটা শুরু হয়। বেশিরভাগ বাচ্চার ক্ষেত্রে যখন সে তার এই ইনফেকশনটা সাবসাইড করে যায় কিংবা প্রাথমিক অবস্থায় ঔষধ শুরু করানো হয়, তার ইনফেকশনটা যখন ভালো হয়ে যায়, পর্দাতে যে ছিদ্রটা হয় সেটা হয়তো ভালো হয়ে গেল। কিন্তু এই মা যদি তার এই বাচ্চাকে খাওয়ানোর নিয়মটা অবিকল আগের মতোই রাখেন, তাহলে তার কানের এই ইনফেকশন ভালো হবে না, এটা চলমান থাকবে, কিছুদিন পর পর তার কানে ইনফেকশন হবে এবং দেখা যাবে যে এইটা আলটিমেটলি ভালো হচ্ছে না, হয়তো 15-16 বছর বয়সে গিয়ে একটা সময় তার সার্জারিরও প্রয়োজন দরকার হতে পারে। সো যেটা আমি আসলে আপনাদেরকে পরামর্শ দিতে চাচ্ছি সেটা হচ্ছে বাচ্চাকে কখনো শুইয়ে খাওয়াবেন না, চেষ্টা করবেন বাচ্চাকে উঠিয়ে বসিয়ে খাওয়ানোর জন্য। হাতের মধ্যে এই হাতটা উপরের দিকে রেখে যেই দিকে খাওয়াবে সেই হাতটা উপরের দিকে থাকবে, বাচ্চা থাকবে হচ্ছে এইভাবে একটু কোনাকুনি, এবং বাচ্চাকে খাওয়ানোর পরে আপনার বুকে এবং কাঁধে কিছু, আপনার কাঁধে কিছু সময় রাখবেন, বাচ্চার পিঠের মধ্যে আস্তে আস্তে চাপড় দিবেন যাতে করে বাচ্চা ভেতর থেকে গ্যাসটা বের করতে পারে। ঢেকুর তোলা পর্যন্ত কাঁধে রাখার চেষ্টা করবেন, তারপর আপনি বাচ্চাকে শুয়ে দেন, তাতে করে বমি করার সম্ভাবনা কম থাকবে। যদি বমি না করে তাহলে সেই টিউব দিয়ে কানের মধ্যে এই ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা কমে যাবে। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, স্পেশালি গ্রামে এই জিনিসটা খুব কমন, যে গ্রামের চিকিৎসা ব্যবস্থাটা যদিও এখন মোটামুটি জেনারেলাইজড, অনেক জায়গায় ছোটোখাটো ফার্মেসি হয়েছে, ফার্মেসি থেকে গিয়ে ওষুধ কালেক্ট করে নিতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় একটা গাফিলতি থেকে যায়। সর্দি ঠান্ডা লাগলে এই জন্য আর ডাক্তার দেখানোর দরকার কি, স্পেশালি আসলে ডাক্তার দেখানোর দরকার নেই, কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে, প্রাথমিক অবস্থায় কিছু ওষুধ শুরু করতে হবে। সো যেটা পরামর্শ থাকবে সেটা হচ্ছে যখনই ঠান্ডা সর্দি লাগবে, সাধারণত এই সর্দিটাই কানে ইনফেকশন হওয়ার জন্য রেসপন্সিবল থাকে। সো যখন ঠান্ডা সর্দি লাগবে তখন কাছাকাছি একটা ফার্মেসি থেকে আপনি কিটোটিফেন, টোফেন অথবা স্টাফেন কেটিফেন, এই ধরনের বিভিন্ন ধরনের ঠান্ডার কিছু ঔষধ পাওয়া যায় ফার্মেসিতে, সবগুলো ফার্মেসিতে অ্যাভেলেবল থাকে। আপনি ঔষধগুলো নিয়ে একজন এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হয়ে কতটুকু খাওয়াবেন জিনিসটার ডোজটা জেনে নিয়ে তারপর বাচ্চাকে ওষুধ খাওয়ানো শুরু করেন। বাচ্চার নাক বন্ধ থাকাটা কানের জন্য খুব বিপজ্জনক, এই জন্য নাক বন্ধ যেন না থাকে সেজন্য নাকের ড্রপ ব্যবহার করতে পারেন। যদি দেখেন যে বাচ্চার সর্দি কাশির সাথে জ্বর চলে আসছে, তাহলে অবশ্যই প্রয়োজন অনুযায়ী একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আপনার বাচ্চার অ্যান্টিবায়োটিক শুরু করবেন। যদি দেখেন যে আরও একটু জটিলতা হয়ে যাচ্ছে, বাচ্চার কানে ব্যথা হচ্ছে, অথবা বাচ্চা তো কানে ব্যথা বলতে পারবে না কিন্তু সে কান ধরে কান্নাকাটি করবে, কিংবা তার হয়তো জ্বর আসবে। যদি জ্বর থাকে এবং যদি ঘন পাকা সর্দি থাকে তাহলে ধরে নেবেন যে বাচ্চার কানে ইনফেকশন হয়েছে। চেষ্টা করবেন কাছাকাছি একজন নাক কান গলা ডাক্তার দেখানোর জন্য এবং ডাক্তার দেখিয়ে সেই অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসাটা গ্রহণ করার চেষ্টা করবেন। কোনো বাচ্চার যদি কানে পুঁজ আসে, সাধারণত আমরা ডাক্তাররা কানের ড্রপ দিয়ে থাকি। এই ড্রপটা দেওয়ার আগে একটা নিয়ম হচ্ছে কানটাকে একটু পরিষ্কার করে নিয়ে পরিষ্কার কাপড় অথবা পরিষ্কার তুলা দিয়ে কানটাকে একটু পরিষ্কার করে নেবেন, তারপর কানের ড্রপ দেবেন। যেই কানে দিবেন বাচ্চাকে অন্যদিকে একটু ফিরিয়ে শুয়ে রাখবেন যেন কানের ড্রপটা কানের মধ্যে থাকে। মোটামুটি 15 থেকে 20 মিনিট যদি এভাবে থাকে তাহলে ড্রপটা ভালো করে কাজ করতে পারে। তাতে করে দেখা যায় যেহেতু ছোট বাচ্চা, তাদের ঘা সাধারণত খুব দ্রুত শুকিয়ে যায়, সো কানের মধ্যে যে ইনফেকশনের কারণে পর্দাটা ছিদ্র হয় সেই ছিদ্রটা খুব দ্রুত জোড়া লেগে যায়। তাতে করে যদি বাচ্চা মোটামুটি ভালো থাকে তাহলে এটাই হয়তো তার ফাইনাল ইনফেকশনের মানে শেষ স্টেজ হলো, হয়তো পরবর্তীতে আর তার কানের ইনফেকশন নাও হতে পারে। সো আপনি যত সতর্ক থাকবেন বাচ্চা তত ভালো থাকার সম্ভাবনা বেশি। কিছু কিছু ক্ষেত্রে যেমন 3 থেকে 6 বছর, 8 বছর কিংবা 10 বছর এই গ্রুপের যে বাচ্চারা থাকে তাদের সাধারণত দেখা যায় নাকের একদম শেষ মাথায় ওইখানে অ্যাডিনয়েড নামে একটা টনসিল থাকে তালুর উপরে আর নাকের শেষ মাথায়। ওই অ্যাডিনয়েড টনসিলটাও যখন ইনফেক্টেড হয় তখনও কিন্তু এটা কানের মধ্যে তার ইনফেকশনের প্রভাব পড়ে, যার কারণে অ্যাডিনয়েডের প্রভাবে বাচ্চারা অনেক সময় কানে কম শুনতে পায় এবং কানে তার ইনফেকশনটা একটু ঘন ঘন হওয়ার প্রবলেম থেকে যায়। সাধারণত এইসব ক্ষেত্রে বাচ্চারা একটু হা করে ঘুমায়, ঘুমের মধ্যে নাক ডাকে এবং বাচ্চাদের ঘুমটা খুব পিসফুল হয় না, দেখা যায় ঘুমের মধ্যে একটু ছটফট করে। সো এই ধরনের লক্ষণ যদি থাকে আপনি চেষ্টা করবেন নাক কান গলা ডাক্তার দেখাতে। আমরা অনেক সময় একটা এক্স রে দিয়ে থাকি, এক্স রে করে আমরা দেখতে পাই যে আসলে অ্যাডিনয়েডটা বড় আছে কিনা। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অ্যাডিনয়েডের প্রবলেমগুলো ঔষধের মাধ্যমে আস্তে আস্তে বাচ্চারা ভালো হয়ে যায়। অ্যাডিনয়েডটা নর্মালি 13 থেকে 14 বছর বয়সে গিয়ে আস্তে আস্তে অনেক কমে যায়, কিন্তু কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় অ্যাডিনয়েডের প্রবলেমের কারণে কানে প্রবলেম হয়। সো আপনার বাচ্চার যে ধরনের প্রবলেম হচ্ছে সেই প্রবলেমের কারণটা একটু খুঁজে বের করার চেষ্টা করবেন। আপনার কাছাকাছি নাক কান গলা ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখে সে অনুযায়ী চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আর বাচ্চাদের যখন ঠান্ডা লাগবে সে ঠান্ডাকে একটু গুরুত্ব দিবেন, কিছু ওষুধ প্রাথমিক অবস্থায় শুরু করবেন, ভালো না হলে কাছাকাছি ডাক্তার দেখিয়ে তারপর প্রয়োজনীয় পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।